কিছুক্ষণ আগে কিন্তু আমি লাইভে ছিলাম অলরেডি। তো লাইভটা আমি বেশিক্ষণ করতে পারি না, যেহেতু আমি passport অফিসে ছিলাম, আপনারা দেখছেন, এই কারণে আর লাইভটা ওখানে করতে পারি নাই। অনেক ভাইদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, তো ওখানে কিন্তু লাইভটা আমি অলরেডি কেটে দিয়েছিলাম। এই যে দেখেন, দেখছেন এমআরপি পাসপোর্ট, আলহামদুলিল্লাহ অবশেষে এমআরপি পাসপোর্ট আমার হাতে, দেখছেন? এখন বলেন আপনারা, আমি যে ভিডিওতে তথ্যগুলো দিছি বা আমি যে ভিডিওতে বলছি, আমার কথাগুলো কি সত্য ছিল কি না, এখন আপনারা বলেন। এই যে দেখেন দুইজন ভাই দেখতেছেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, তাহলে অসংখ্য মানুষ দেখতে পারবে। এই যে দেখেন passport, দেখছেন? দেখেন আপনারা তো অনেকে হয়তো বিশ্বাস যান নাই বা অনেকে বলছেন যে ভুল তথ্য দিছি, কিন্তু দেখেন আমি বলছি যে কালকে আমি passport আনতে যাবো ইনশাল্লাহ, passport এনে তারপরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সরাসরি কিন্তু আমি লাইভে চলে আসলাম, সরাসরি লাইভে চলে আসলাম এই কারণে যাতে আপনারা বিশ্বাস করতে পারেন যে আমি কতটুকু সত্য তথ্য দেই, আমি কি তথ্য দেই। কত পাইছেন ভাইয়া ভাই? প্রায় সাত মাস পরে পাইছি। তো যাদের passport প্রিন্ট হয় নাই, আশা করা যায় ছয় মাসের সাত মাসের ভিতরে পাবেন। অনেক ভাইদের সাথে আজকে দেখা হয়েছে, কথা হয়েছে। এক ভাই আমাকে হোটেলে খানা খাওয়াইছে, আসলে ওই ভাইয়ের ঋণ আমি শোধ করতে পারবো না। তো যাই হোক, আমি পাইছি হাতে, এই আর কি, আমি পাইছি যেটা, এটাই সত্যটা বলে দিতেছি কি। তো দেখেন এখন কিন্তু আমার হাতে আছে passport. আলহামদুলিল্লাহ, জি ভাই আলহামদুলিল্লাহ। অনেক টেনশনে ছিলাম এটা নিয়ে, অনেক পেরেশানিতে ছিলাম। তো যাক, আল্লাহর রহমতে অবশেষে হাতে আইছে, এখন টেনশন মুক্ত। এখন আমি শুধু আপনাদের জন্য কাজ করতে চাই। কতদিনে পেয়েছেন ভাই? ভাই বলছি যে ছয় মাস সাত মাসের মাথায় গিয়ে পাইছি কি, ঠিক আছে, ছয় মাস সাত মাসের মাথায় গিয়ে পাইছি। ভাই মানুষ তো নাই, ব্যাপার কি, অল্প কয়জন মানুষ, সবাই আসলে তো মনে ভালো হতো। এখানে এখানে হ্যাঁ দুইজন বারো জন আসছেন, ঠিক আছে, প্রায় দেখতেছেন। অবশ্য লাইক করে দিবেন, একটা লাইক করে দিলে সব মানুষ দেখতে পারে, বুঝছেন? পাঁচ মাস হলো passport আসছে না, কিছু বলেন ভাই। আপনার এইমাত্র আমি যেটা মনে মনে করি, আপনার হাই কমিশনে যাওয়া উচিত। যেহেতু পাঁচ মাস হয়েছে, হয়তো আর এক দুই মাস লাগতে পারে আপনার passport টা পেতে। তো আপনারা হাই কমিশনে যান। অনেকগুলো মানুষ কিন্তু চলে আসছেন আপনাদের জন্য। দেখেন সুখবর, সুখবর, এবং কি আলহামদুলিল্লাহ অবশেষে এই যে এমআরপি পাসপোর্ট আমার হাতে, অবশেষে এমআরপি পাসপোর্ট দেখেন, ঠিক আছে। আমি কিন্তু আমার ভিডিওগুলোতে বলছি আগে, এখন কিন্তু আমি আছি, হয়তো তারা বোঝেন বা জানেন। এই যে আমি এখন আছি হচ্ছে মানে হাই কমিশন থেকে এক ভাইকে গাড়ি তুলে দিতে আসছিলাম। তো ভাই আবার আমাকে অনেক খাবার দাবার খাওয়াইছে এখানে আসার পরে। তারপরে এখানে আমি নামাজ পড়ছি, শুকরিয়া যাপন করলাম আল্লাহর কাছে। আর আপনাদের কাছে এইমাত্র লাইভে চলে আসলাম। <clears throat> ভাইয়ারা, আপনাদের জানা কিছু থাকলে কমেন্ট করেন, কমেন্ট করেন, অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করে দিবেন। লাইক করলে ভিডিওটা অনেক মানুষ দেখবে ভাইয়া, বুঝছেন? পাঁচ মাস হলো passport আসে না। জি ভাই, আপনার উত্তরটা দিছি অলরেডি। কতদিন পর ভাই? ভাই সাত মাসের মাথায় এসে পাইছি, ছয় মাস শেষ সাত মাসের মাথায় পাইছি। এরপরে ইন ডিটেল সহকারে, একদম ইন ডিটেল সহকারে আমি আপনাদেরকে তথ্য দেব ইনশাআল্লাহ। ইন ডিটেল সহকারে তথ্য দিব এমআরপি পাসপোর্টে। এই যে passport নিয়ে আসছি এইমাত্র, ঠিক আছে, এইমাত্র passport নিয়ে আসছি। সরি, passport টা আরো কয়েক ঘন্টা আগে নিয়ে আসছি, মানে আপনাদের সাথে তো এইমাত্র যুক্ত হয়েছি, এই কারণে বললাম কি যে এইমাত্র passport হাতে পেয়েছি। তো আমার এই তথ্যগুলো থেকে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের সমস্যাগুলো। আমি যে তথ্যগুলো দেই আপনাদেরকে বিনা পয়সা বিনা খরচে তথ্য দিচ্ছি, আশা করি আপনারা এর থেকে উপকৃত হবেন। আর আপনারা আমি যেই কথাগুলো বলি কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি কিন্তু আজকে অনেক লোকের সাথে কথা বলছি, অনেকে আমার ভিডিও দেখেন, অনেকের সাথে আজকে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ মিট হয়েছে, কথাবার্তা বলছেন, শুক্রিয়া। আসলে সত্যি আপনাদের মানে আন্তরিকতা আমি বলতে পারবো না, সত্যি সবার প্রতি কৃতজ্ঞতা রাখি, সবার যে একটা ভালোবাসা আমাকে দিয়েছেন এই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করতে চাই। আমি আসলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, শুক্রিয়া যতটুকু ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, এই আর কি। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি আমার passport টা হাতে পেয়েছি। যেহেতু পেয়েছি তাই তথ্যগুলো দেওয়ার জন্য আমি অনলাইনে সরাসরি লাইভে চলে আসছি। একশো বাইশ জন ভাই দেখতেছেন এই ভিডিওটা, কিন্তু লাইক দিয়েছেন মাত্র চার জনে। আপনারা যদি লাইক করে দেন ভিডিওতে, তাইলে সবাই জিনিসটা দেখুক ভাই, যারা সমস্যা আছে। আসলে এই ভিডিওটা তারাই দেখবে যাদের পাসপোর্টের সমস্যা, মা বোন ভাই অত সবাই যাদের পাসপোর্টের সমস্যা তারাই দেখে। কিন্তু আপনারা যদি ভিডিওতে লাইক করে দেন তাহলে তো অনেক মানুষ জিনিসটা দেখতে পারবে ভাই। কথাটা বুঝতেছেন না কেন? লাইক দিয়ে কি আমি লাইক বিক্রি করতে পারবো, না লাইক খাইতে পারবো আমি? ঠিক আছে, মনটা অনেক ভালো, খুশি, এই কারণে একটু হাসি মানে হাসি মুখে কথা বলছি, হয়তো রাগ করবেন না। আমি জানি আপনাদের মনে অনেক কষ্ট, এই কষ্টগুলো দূর করার জন্যই আমার ত্যাগ, আমার এই কষ্ট করা সবকিছু আপনাদের জন্য। সুতরাং আমি চাই আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন মানে খুব দ্রুত passport পেয়ে যান, আল্লাহ যেন আপনাদেরকে এমন বিপদ থেকে উদ্ধার করে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম হাবিব ভাই, এরপরে ভাইয়া যেগুলো চার মাস হয়েছে এমআরপি পাসপোর্টের কার্যকলাপ কি চলছে নাকি? এরা একারা বন্ধ করে রাখছে, এরা বন্ধ না ভাই। একটা জিনিস কি, আমার মনে হয় না বন্ধ হয়ে গেছে। তারপরও আমি সবাইকে সাজেশন করি, যদি কুয়ালালামপুরে থাকেন বা কাছাকাছি থাকেন তাহলে আপনারা সরাসরি হাই কমিশনে গিয়ে যোগাযোগ করতে পারেন যে আপনার passport টা কি এমআরপি কি, তাহলে তারা সঠিক তথ্যটা দেবেন। আপনারা বলি যে আমি বন্ধ করে রাখছি বা বন্ধ করি নাই, আসলে তো আমি সত্যটা জানি না। তো না জেনে আমি আপনাদেরকে একটা বলে দেবো, আপনারা ওইটার অনুযায়ী থাকবেন, শেষে আপনি বিপদে পড়বেন, ঠিক না? তাহলে আমি পরামর্শ দেবো, যদি যারা হাই কমিশনের কাছাকাছি আছেন তারা হাই কমিশনে আসেন, সরাসরি ই passport করতে যাবেন না। আমি আবারও বলি, সরাসরি ই passport করতে যাবেন না। যারা এমআরপি পাসপোর্ট জমা দিয়েছেন আগে করার জন্য, সরাসরি ই passport করতে যাবেন না। আমি আপনাদেরকে আবারও বলি, সরাসরি যাবেন বাংলাদেশ হাই কমিশনে, গিয়ে আপনার ডেলিভারি স্লিপ নাম্বারটা অথবা যে রিসিপ্টটা আছে এই রিসিপ্টটা জমা দিবেন। জমা দেওয়ার পরে তারা আপনাদেরকে বলে দেবে আপনাকে ই passport করতে হবে না এমআরপি পাসপোর্টটাই আসবে। সুতরাং আমি যেটা বলছি আমার কথা অনুযায়ী যদি করেন তাহলে বিপদে পড়বেন না, ঠিক আছে? আরেকটা জিনিস কি, আজকে এক ভাইয়ের সাথে কথা হলো, উনি দালাল ধরে দালালকে দুইশো টাকা খাওয়িয়ে তারপরে passport বের করতে হয়েছে। সেম তারিখে আমার passport টাও এক টাকা ছাড়াই আমি বার করছি। সুতরাং দালাল ধরার প্রয়োজন নয়, সরাসরি বাংলাদেশ হাই কমিশন, বাংলাদেশ এম্বাসি না, এম্বাসিতে passport বিতরণ করে হাই কমিশন, গ্রেভে গিয়ে সার্চ করবেন হাই কমিশন, হাই কমিশনে গিয়ে সরাসরি তারপরে ওখানে আপনার স্লিপ নাম্বারটা জমা দিলে তারাই আপনাকে বলে দিবে যে আপনার passport টা কত দিনের ভিতরে আসবে, অথবা আপনার ই passport করতে হবে। আপনারা কমেন্ট দ্রুত করেন, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি চলে যাব বাসায়, এখান থেকে আর কিছুক্ষণ লাইভে থাকবো। শুধু আমি এই সুসংবাদটা দেওয়ার জন্য আপনাদের সামনে আসছি। হ্যাঁ, আরেক ভাই লাগছে, ভাই আপনি কতদিন পরে পাইছেন? ভাই প্রায় সাত মাসের কাছাকাছি আমার passport টা পাইছি আমি, সাত মাসের মতো হয়েছে আমার passport টা। তো আমি মে মাসের নয় তারিখে, আজকে মে মাসের নয় তারিখে জমা দিছি, প্রায় নভেম্বরের দশ তারিখ আয়া পড়ছে। তার মানে আমি নভেম্বরের দশ বারো তারিখ passport হাতে নিতে পারতাম, বাট আমার আমার নেটের সমস্যা করছে এখানে। কারো যদি কোনো কিছু জানার থাকে আমার ভিডিওগুলো লাইভ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ভিডিওতে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব হবে কি আপনি পরবর্তী ভিডিও হয়ে যাবে। আমি ভিডিও চালু করার সাথে সাথে আপনার কাছে চলে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়, আসসালামু আলাইকুম।
சாப்பிட்றீங்களா? அப்புறம் உள்ள போனோம்னா அப்புறம் கஷ்டம் வேணாம் இல்லையா? நான் நான் ஒரு கடை இருக்குல்ல, நான் போகல. அந்த கடைக்கு ரெண்டு போகல. ஏன்டா நேற்று கரெக்டாக சும்மா அந்த கடைக்கு போகும்போதே சரிதான் நீ அதை முடிச்சுட்டு ரெண்டு அங்கேயே நிற்கிறேன்.
আচ্ছা, আরেকবার কম নেই, আমি কিন্তু লাইভ কেটে দিচ্ছি, আমি আমার খেয়াল নাই। আচ্ছা, আরেকবার কমেন্ট করছে, কমেন্টের উত্তরটা দিয়ে যায়। হ্যাঁ? আচ্ছা ভাই, যারা ট্যুরিস্ট বিষয়ে বর্তমান মালয়েশিয়াতে অবৈধ আছে তাদের কি কোনো ব্যবস্থা কি করে, সেরকম কোনো নিউজ থাকলে জানান পার জানান। আচ্ছা ভাই, ওইটা আমি আমার জানা নাই, আপনি অনলাইনে দেখতে পারেন অথবা হাই কমিশনে গিয়ে যোগাযোগ করে দেখতে পারেন যে তাদের কোনো ব্যবস্থা আছে কিনা। আমি সম্পর্কে জানি না বা আমার এটা ধারণা নাই, সুতরাং আপনাকে একটা ভুল তথ্য দিলে আপনি এর জন্য হয়তোবা সমস্যায় পড়তে পারেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আরেক ভাই লেখছে, আমি সৌদি আরব থেকে দেখছি, আমার passport আমার passport তিন মাস ডেট আছে, এখন কি passport এর জন্য আবেদন করলে ভালো হয় না এমআরপি বলেন? ভাই আপনার কথাটা বুঝলাম না, আপনার ভিসার মেয়াদ তিন মাস না passport এর মেয়াদ তিন মাস? passport এর মেয়াদ তো অবশ্যই তিন মাস আগে না, অন্তত সাত থেকে দশ মাস আগে থেকে, মানে এক বছর হাতে থাকার লাগে আমি যতটুকু জানি। তো আপনার কথা আমি বুঝতে পারলাম না ভাই, সরি। আপনি নেক্সট কমেন্ট করতে পারেন অথবা আমার ভিডিও আছে চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাইলে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, ইস্পাতারা ফুসফু, আচ্ছা কি <laughs> যাই হোক, নামটা পড়তে একটু কষ্ট হয়েছে। তারপরও বলি ভাইয়া, এতদিন passport ইস্যুইং ছিল, এখন আর স্ট্যাটাস দেখা দেখা যায় না, passport কি পাবো?
ভাইয়া স্ট্যাটাস যদি এতদিন দেখে থাকেন passport ইস্যুইং, তারপরও আপনি হাই কমিশনে যেতে পারেন। যে কি সমস্যার কারণে এক ভাইয়ের সাথে আজকে দেখা, তো ভাইয়ার সিরিয়াল নাম্বারটা বের হয় নাই, কিন্তু সিরিয়াল নাম্বারের জায়গায় লেখা আছে হাই কমিশনে গিয়ে যোগাযোগ করেন। মানে কেমন একটা ফাজলামি একটা, বুঝছেন? সিরিয়াল নাম্বার বের করেন যে হাই কমিশনে যোগাযোগ করেন। হাজার হাজার মানুষ আমার লাইভে হয়তো দেখতে পাচ্ছেন, এত মানুষের ভিড়ে কি একটা মানুষের তথ্য নিবে তারা? তো এই সময় যদি এরকম করে passport নিয়ে এমন তালবাহানা, তাহলে কি করবো আমরা প্রবাসীরা? সুতরাং সবার জায়গা থেকে সবাই প্রতিবাদ করতে হবে, ঠিক আছে? ওকে, সৌদি থেকে দেখছেন, আচ্ছা আচ্ছা ভাই ডিলিট করে দিচ্ছেন, আচ্ছা যাই হোক। passport ডেট একটা প্রশ্ন করার একটা সঠিক জবাব পাইনি ভাই, সরি ভাই সরি, আপনার প্রশ্নটা আমি বুঝতে পারি নাই ভাই। আপনি আবার প্রশ্ন করতে পারেন অথবা আমার ভিডিওগুলো দেখতে পারেন ভাই। দেখেন ভাই, আপনারা যদি আমাকে গালি দেন অথবা আমার সাথে রাগ করে কথা বলেন, তাহলে আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ আমি বিনা স্বার্থে আপনাদের জন্য কষ্ট করি, ঠিক আছে? এই সকাল থেকে এখন পর্যন্ত যেই passport টা কুরিয়ার মাধ্যমে অথবা আমি পোস্টলাজের মাধ্যমে খুব সহজে আমার হাতে নিতে পারতাম অনলাইনে, মানে ওই যে কুরিয়ার মাধ্যমে, সেই জায়গায় আমি নিজে হাই কমিশনে গেলাম, তথ্য দিলাম, এখনো দিচ্ছি, বলছেন ভাইয়া। আমি চাই আপনারা যাতে passport পান, সুতরাং আপনার প্রশ্নের জবাব আমি কেন দেব না, অবশ্যই দেওয়ার ইচ্ছা আমার আছে। আপনি সঠিক করে বুঝিয়ে আমাকে বলতে হবে ভাইয়া, যদি না বুঝি তাহলে একটা ভুল তথ্য দিয়ে আপনাকে কেন বিপদে ফেলতে যাব বলেন? আচ্ছা ভাইয়ারা রাগ করবেন না, আমি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, আমি বাসায় যাব, আমি খুব ক্লান্ত, এখন আমি বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে আমি বিস্তারিত সব তথ্য খুলে বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিস্তারিত তথ্য খুলে বলবো। বাসায় যাই আগে, বাসায় গিয়ে রেস্ট টেস্ট করে আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে আপলোড করে দিচ্ছি, বিকালে বা রাতে দিচ্ছি, অবশ্যই আপনারা পাবেন সব তথ্য, যে কিভাবে passport পেলাম, কতদিনে হাতে পেলাম, কি আসে বিষয়, সব তথ্য। ওকে ভাই, আল্লাহ হাফেজ। থেকে চলে গেছিলাম। মজার ব্যাপার হচ্ছে মোবাইল রেখে ব্যাগ আছে এগুলো ঢুকাচ্ছিলাম, তাই আমি ভুলে গেছি আমি যে লাইভ কাটছি কিনা, দেখি যে লাইভ চলতেছে। এরই মধ্যে দেখি এক দুই ভাই তিন ভাই কম উত্তর দিতে আসলাম। তো ভালো থাকবেন ভাই, রাখি এখন, আমি খুব ক্লান্ত, বাসায় যাব ইনশাল্লাহ, রাতে বিস্তারিত ভিডিও আসবো অথবা লাইভে নিয়ে লাইভে আসবো। আর যারা লাইক করেন নাই লাইক করে দিবেন ভাই, ভিডিওটার মধ্যে লাইক করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।